কর্নিয়াতে ইনফেকশন বা কর্নিয়ার অসুবিধা, এটা কিভাবে বোঝা যাবে? এটা আমি একদম সহজভাবে যদি আপনাদের বলি তাহলে এটা বুঝতে হবে যে যখন দেখবেন যে চোখের থেকে পানি পড়ছে, অনবরত চোখের থেকে পানি পড়ছে, কিংবা আপনি কিছুতেই আলোর দিকে তাকাতে পারছেন না, যেটাকে আমরা ফটোফোবিয়া বলি, এই দুটো কিন্তু অন্যতম কারণ হিসাবে ধরে নেবেন যে আপনার কর্নিয়াতে কিছু পড়েছে অথবা কর্নিয়াতে কোনো ইনফেকশন হয়েছে। হ্যাঁ, কর্নিয়াতে কিছু পড়লে আর কর্নিয়াতে ইনফেকশন, এটার মধ্যে আবার একটু পার্থক্য আছে। ইনফেকশন হলে সেখানে ময়লা থাকবে, অর্থাৎ ময়লা আসবে, আপনার চোখের মধ্যে থেকে ময়লা বের হবে, সেটা দিনের বেলা হতে পারে, সেটা ঘুম থেকে উঠলে বেশি হবে। কিন্তু যদি ময়লা না থাকে তাহলে ধরে নিতে হবে যে আপনার চোখের মণিতে বা কর্নিয়াতে কিছু পড়েছে। কমনলি আমরা আসলে যে এনভায়রনমেন্টে বাস করি এখানে বিভিন্ন রকমের ডাস্ট থাকে, ধুলাবালি থাকে, ছোটোখাটো ফরেন বডি থাকে, এই জিনিসগুলো আমাদের চোখের মধ্যে অনেক সময় পড়ে এবং চোখের মণিতে এগুলো আটকে যায়। আটকে গেলে আমরা এটাকে আসলে বলি সুপারফিশিয়াল কর্নিয়াল ফরেন বডি, এবং এরকম হলে সেই পেশেন্ট আলোর দিকে তাকাতে পারবে না এবং তার চোখ দিয়ে পানি পড়তে থাকবে। সুতরাং আমাদের কাছে আসলে আমরা পরীক্ষা করলে এগুলো দেখতে পাই এবং সেক্ষেত্রে এগুলো বের করে দিলে সে ভালো হয়ে যায়। সুতরাং চোখের ইনফেকশন, এখন যদি চোখের ইনফেকশন হয়, আমি আগে বলেছি যে সেক্ষেত্রে চোখে ময়লা আসবে এবং পানি পড়বে এবং ফটোফোবিয়া থাকবে। এক্ষেত্রে ডাক্তারের কাছে আসলে ডাক্তার নির্ধারণ করবেন যে তার চোখের ইনফেকশনের কারণ কি। চোখের ইনফেকশনের কারণ নির্ধারণ করতে গেলে প্রথমেই যে জিনিসটা জানা যাবে সেটা হলো হিস্ট্রি, অর্থাৎ পেশেন্টকে খুব ভালো করে জিজ্ঞেস করতে হবে যে কিভাবে আপনার এটা হলো, কতদিন যাবত এটা হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে ইনভ্যারিয়েবলি আমাদের এই ধরনের পেশেন্টরা একটা হিস্ট্রি দিয়ে থাকেন, হয়তো যে না আমি কাজ করছিলাম খেতে, আমি ওখানে ব্যথা পেয়েছি, আমি ধান খেতে কাজ করছিলাম, ধানের ডগাতে আমি ব্যথা পেয়েছি, কিংবা আমি হাউস হোল্ড কোনো কাজ করছিলাম আমি ব্যথা পেয়েছি, কিংবা আমি নখে আমার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিলাম আমি নখে ব্যথা পেয়েছি। অর্থাৎ এরকম কোনো হিস্ট্রি থাকবে। এই হিস্ট্রি থেকে কিন্তু একজন চোখের ডাক্তার অনেকটা বুঝে নিতে পারবে যে আসলে তার কী জন্য হয়েছে। আমরা সাধারণভাবে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে যদি ভেজিটেটিভ ট্রমা হয়, অর্থাৎ যে সে কোনো গাছগাছালি দিয়ে আঘাত পেয়েছে, তাহলে এটা আমরা ধরে নিতে পারি যে এটা ফাঙ্গাস দিয়ে হয়েছে। আর এটা যদি না হয় তাহলে দেখা যায় সেটা হতে পারে ব্যাকটেরিয়া দিয়ে। তো যাই হোক, যে কোটাই কারণ হোক, আমাদেরকে এইটা বার করার জন্য কিছু ইনভেস্টিগেশন করতে হবে, ল্যাবরেটরি ডায়াগনোসিস করতে হবে, এবং এটা খুব কঠিন কিছু না, আমাদের বড় বড় হসপিটালগুলো সব জায়গাতেই এই ব্যবস্থাগুলো আছে এবং এইটা ব্যবস্থা নেয়ার পরে, অর্থাৎ ডায়াগনোসিস কনফার্ম করার পরেই আসলে চিকিৎসাটা শুরু হবে। সেক্ষেত্রে যদি ব্যাকটেরিয়া হয় তাহলে অ্যান্টিব্যাকটেরিয়াল দিলে পেশেন্ট খুব দ্রুত ভালো হয়ে যাবে। আর যদি ফাঙ্গাস হয় তাহলে সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিলে সে দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়াও আরও হতে পারে, সেটা হলো বিশেষ করে যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন, কন্ট্যাক্ট লেন্স ইউজারদের মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভুলের কারণে হতে পারে, কিংবা অন্য কোনো প্রিজারভেটিভ, যে প্রিজারভেটিভের মধ্যে তারা কন্ট্যাক্ট লেন্স সংরক্ষণ করে সেখানে হতে পারে, সেটা থেকেও তাদের অনেক সময় চোখে ইনফেকশান আসে। তো যেটাই হোক, এটা এরকম কিছু হলে সাথে সাথে চোখের ডাক্তারের কাছে যেতে হবে এবং সঠিক সময়ে চিকিৎসা নিতে হবে, না হলে গুরুতর সমস্যা হবে। ধন্যবাদ।